থেকে বের হয়ে গেছে, এখন পর্যন্ত বাড়ি ফিরল না। সেই সাত সকালে চারটা পান্তা ভাত গিলে গিয়েছে ঘাটে, ঘাট থেকে এখন বাড়ি ফিরল না। কত বেলা হয়ে গেল, বলি ঘরে যে চাল নেই ডাল নেই, সে খোঁজ খবর মুখ পোড়া কোনো সময় রাখে না। আসবে আর বলবে চারটা খেতে দাও, চারটা পান্তা ভাত গিলতে দেবো, পান্তা ভাত গিলে বাড়ি থেকে বের হয়ে আস আসুক। আর যদি সত্যি খালি হাতে বাড়ি ফেরে মুখ পোড়া, ঝেঁটা মেরে বাড়ি থেকে বিদায় করবো। আজ আসুক, ওর একদিন কি আমার একদিন, আজ একটা কিছু করেই ছাড়বো আমি।
গিন্নি তো রেগে গেছে, ঘরের মধ্যে ঝড় বেরোচ্ছে না জানে। আরে আমি পুরুষ মানুষ, মেয়ে ছেলেকে দেখে কখনো ভয় করি না, কখনোই না। বেটা ছেলে বলে কথা বলি, ও গিন্নি, গিন্নি, বলি এত জোর চিৎকার কেন করছো? এমন জোরে চিৎকার করছো, তোমার চিৎকার শুনে পাড়ায় যত কুকুর ছিল সব পালিয়ে গেল, যত কাক ছিল সব উড়ে গেল।
হ্যাঁ, আমি চিৎকার করে কথা বলছি? হ্যাঁ, আমি চিৎকার করে কথা বলছি?
তবে কে বলছে? কে বলছে? আমি বলছি।
বলি আমার মতো রাস্তা কাটা এই পাড়ার কোন মেয়ে ছেলেটা বলে বলো, কোন মেয়ে ছেলেটা বলে রাস্তা কাটা?
এটাই তো, এটাই তোমার আসতে কথা,
তোরা বলবো নাকি?
এইটাই বলে আসতে কথা। তো এর থেকে আবার জোরে বলতে পারবে?
বলবো নাকি?
এটাই যদি আসতে হয়, না জানি জোরে আর কি না করবে, শেষে পাড়ার লোকজন আর একটা থাকবে না, সব দরজা বন্ধ করে পালিয়ে যাবে। এবার আসল কথা হয়েছে কি? কথা ঘরে চাল কি কি বললে?
ঘরে চাল নেই।
ঘরে চাল নেই।
হ্যাঁ,
আরে আমি মাধব গরিব হতে পারি, ভিখারি হতে পারি, আমার ঘরে চাল থাকবে না, বলছি ঘরে চাল নেই, ঘরে চাল নেই।
নেই। এই ওই চাল না, ওই চাল না মুখ পোড়া, গেলবার চাল, গিলবার।
তবে
হ্যাঁ,
কেন তিন দিন আগে যে আদাসের চাল এনে দিলাম সেটা কি করবো?
কি বলি কি বলি তুমি? তিন দিন আগে আমার আদেশের চাল এনে দিয়েছো? হ্যাঁ, মুখ পোড়া বলে কি গো? শোনো তো পাড়ার লোকজন, মুখ পোড়া বলে কি গো? হ্যাঁ, তিন দিন আগে আমার আদেশের চাল এনে দিয়েছি, আর তিন দিন পরে খোঁজ করছে আদেশের চাল কি হলো। তবে শোনো, আদেশের চাল নিজেই এক পাড়ায় গেল,
আদাসের চাল নিজে একবেলা খাই, আমি খাই, আমি খাই না, তুমি খাও, তা সবাই দেখছে।
তুমি গেল, তুমি খুব দেখো।
আমাকে সবাই দেখে বলে, ওরে মাধব, বিয়ের আগে তো শরীরে ছিল একদম কার্তিক ঠাকুর, বিয়ে করবার পর তুই কেন শুকিয়ে যাচ্ছিস?
হ্যাঁ,
আমি দিনে দিন না খেয়ে হচ্ছি শুকিয়ে, মুটকি
কি বললে মুখ পোড়া?
আমি খাই।
তোমার খেয়ে খেয়ে আমি মোটা হচ্ছি আর তুমি শুকিয়ে যাচ্ছ মুখ পোড়া?
তবে তবে
মুখ পোড়া তোমার নজর লেগে লেগে আমি শুকিয়ে গেলাম।
বললেই হবে, নজর লেগে শুকিয়ে গেল।
যাকগে, এসব ছাড়া চালিয়ে এসো।
ঘরে চাল নেই, এক কাজ করো না,
নেই, কি করবো?
ওই যে অমূল্য ঠাকুর দাদা, অমূল্য ঠাকুর দাদা, হ্যাঁ ওটা আমার ধর্ম ঠাকুর দাদা, আমার ঠাকুর দাদার নাম অমূল্য।
হ্যাঁ, অমূল্য ঠাকুর দাদা, ধর্ম ঠাকুর দাদা, হ্যাঁ তাই পেয়েছো অমূল্য ঠাকুর,
তাই অমূল্য ঠাকুর দাদা খুব ভালো মানুষ, হ্যাঁ খুব ভালো মানুষ, জানো তো।
অমূল্য রতন পেয়েছো। আহা
তাই অমূল্য ঠাকুর দাদার কাছে যাও, পাঁচ কেজি চাল যাও।
বলে অমূল্য ঠাকুর দাদা পেয়েছি, অমূল্য ঠাকুর দাদার কাছে চাল ধরো। তবে শোনো, মুখ পুরো আজকে কি খেলে? ওই অমূল্য ঠাকুর দাদার কাছে চাল ধার করে এনে তোমায় খাইয়ে
সকালবেলা যদি ঠাকুর দাদার সঙ্গে দেখা হয় আমাকে কি বলবে? বলবে ওরে মাধব, তুই এই ধর্ম কর্ম করছিস, বউকে নিয়ে গিয়ে পাড়ায় পাড়ায় তুই এইভাবে চাল ধার করছিস, ছি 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 ছি, লজ্জায় মুখ দেখাতে পারবো না আমি।
তোমার জন্য, তোমার জন্য।
হ্যাঁ, তাহলে আমার ঠাকুরদার কাছ থেকে চাল ধার করে কি চাল নেই?
হ্যাঁ নেই, কি করবো?
এক কাজ করো, যদি না খেয়ে থাকি পাড়ার মানুষ যদি জানতে পারে সবাই আমাকে খারাপ বলবে না, তার চেয়ে একটা কাজ করো, আমি একটা তোমায় বুদ্ধি দিই, পাড়ার মানুষ যাতে বুঝতে না পারে যে আমরা না খেয়ে আছি।
হ্যাঁ বলবি তো, কি করবো বলো? হ্যাঁ বলো।
তুমি উনুনের পারে আমাদের মাটি হাঁড়িটা চাপিয়ে দাও, তার মধ্যে জল ঢেলে দাও, নিচে আগুন ধরিয়ে দাও, দাও দাও করে যখন আগুন জ্বলবে খুন্তি দিয়ে টুকুস করে নিচে তলাটা ফুটো করে দেবে, আগুনের পর জল পড়বে, আর জল পড়ার সঙ্গে সঙ্গে বাড়ি ভরে ধোঁয়া উঠবে, আর এই ধোঁয়া দেখে সবাই মনে মনে চিন্তা করবে যে মাধবের বাড়িতে তো ভালো মন্দ খাওয়া হচ্ছে।
দিলাম চাপিয়ে, দিলাম জল ঢেলে, দিলাম আগুন ধরিয়ে, হ্যাঁ দিলাম ফুটো করে, হ্যাঁ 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 কত ভালো মতো খাওয়াচ্ছে, মরে যাই মরে যাই।
মরে যাই,
তবে শোনো, ওসব ন্যাকামি আমি ভোলা রাজি না। চাল নিয়ে এসো যাও,
পারবো না। চার কালে তিন কালে গেছে, এই এক কাল বাকি, এই বুড়ো বয়সে আমি কষ্ট করতে পারবো না,
পারবে না? হ্যাঁ কষ্ট করতে পারবে না। মুখ পোড়া বলে আমায় যখন ভাত কাপড় দিতে পারবে না, তবে বিয়ে করেছিলে কেন? কেন বিয়ে করেছিলে?
ভাত কাপড় দিতে পারবো না। বিয়ে কেন করেছিল?
কেন করেছিলে?
বিয়ের কথা কি তোমার সঙ্গে হয়েছিল?
কি বলে কি বলে তুমি কি বলে? আমার বিয়ের কথা আমার সঙ্গে হয়নি? আমার সঙ্গে হয়নি তো কার সঙ্গে হয়েছিল বিয়ের কথা বলো? আমার সঙ্গে বিয়ের কথা হয়নি তো কার সঙ্গে হয়েছিল?
বলবো বিয়ের কথা কার সঙ্গে হয়েছিল?
হ্যাঁ বলো, কার সঙ্গে হয়েছিল বলো তাড়াতাড়ি।
বিয়ের কথা তোমার মার সঙ্গে হয়েছিল।
মুখ পোড়া, মুখে পাপ লাগবে, মুখ পোড়া পাড়ার লোকজন যদি শোনে না, মুখ পোড়া মুখে বলবে এসে সবাই।
শোনো, হাজার বার বলবো, বিয়ের কথা তোমার মার সঙ্গে হয়েছিল,
হ্যাঁ হ্যাঁ আমার মার সঙ্গে হয়েছিল তাও বলছো আবারও?
হয়েছে সে সত্য সেটা সেটা বলছো।
আচ্ছা, তুমি যে সেই গলা চিৎকার করে করে তখন থেকে বলেই যাচ্ছ বিয়ের কথা আমার সঙ্গে হয়নি, হয়েছে আমার মায়ের সঙ্গে। কেমন করে হয়েছিল বলো?
তবে শোনো, প্রত্যেকদিন আমি ঘাটে যাই মানুষ পারাপার তোমার মা বাকি কলসি নিয়ে কলস পাত্রে মাঠে ঘাটে যায় জল আনতে।
হ্যাঁ যাও, তাই
আমাকে প্রত্যেকদিন দেখে, তাই একদিন দেখে বলছে, মাধব, এ মাধব, এদিকে আয়।
কি বললো?
আমি এক পায়ে দুই পায়ে তোমার মার কাছে এগিয়ে গেলাম।
হ্যাঁ
তোমার মা আমার গায়ে হাত দিয়ে বলছে, মাধব, তোমাকে দেখতে না একদম কার্তিক ঠাকুর।
কি বলছে?
তা আমি বললাম, মা হঠাৎ করে এই কথা কেন বলছেন?
হুম,
তখন বললে, দেখো আমার ঘরে একটা মেয়ে আছে, দিনে দিনে কলা গাছের মতন বেরিয়ে চলেছে।
কি বলে?
তোমার মা বলেছে, আমি বলেছি।
মা বলেছিল।
হ্যাঁ, তা আমি বললাম এর জন্য আমি কি করতে পারি? তখন তোমার মা বললো, দেখো এই গ্রামে তোমার মতন সভ্য শান্ত ভালো সচ্চরিত্রবান ছেলে একটা আর নেই, তাই আমার মেয়েটাকে বিয়ে করে তুমি আমার কন্যাদায় থেকে মুক্তি করো।
হ্যাঁ
তাই তো তোমার মা কথা রাখতে আমি তোমাকে বিয়ে করেছি। এইবার বলো তো, বিয়ের কথা কি তোমার সঙ্গে হয়েছিল না তোমার মার সঙ্গে হয়েছে?
মুখ পোড়া, এইভাবে বলবি তো আগে। উল্টোটা ভেবেছিলাম আমি।
এটাই তো কথা। এই জন্য তোমার মেয়ে ছেলে না জেনে না শুনে কাছে চিৎকার করতে আরে বারো চক্র বের হয়
তা যাকগে, এমন ন্যাকামি কথা অনেক শুনেছি, আর শোনার রাজি নয়।
না, কান বন্ধ করে থাকো,
যা চাল নিয়ে এসো, চাল নিয়ে এসো।
পারবো না, না,
পারবে না? না খেয়ে থাকবো নাকি? না খেয়ে থাকতে পারবো না আমি।
জানি না, জানি না, জানি না, না, না।
চাল নিয়ে এসো। যাবে না? যাবে না? যে স্বামী বউকে ভাত কাপড় দিতে পারে না, আমার স্বামী বেঁচে থাকা চাই মরে যাওয়া ভালো।
কে কে বলেছে মরে যাবো? কি কি
বলো, যে স্বামী বউকে ভাত কাপড় দিতে পারে না, আমার স্বামী বেঁচে থাকা চাই মরে যাওয়া ভালো।
হাই হাই বলে পাঁচটা নয় দশটা নয়, একটা স্বামী মনে করছো, আর তাকে তুমি মরতে বলছো?
বলবো তো?
বলে আমি বললে তোমার পরিস্থিতি কি হবে?
হ্যাঁ, আমার তাই হবে।
ওই যে হাতে শাখা থাকবে না, সিঁদুর থাকবে না, লাল করে সাদা শাড়ি পরতে পারবে না, হবে।
না থাকলো ওই হবো, তবু তুমি মরো।
তবু মরবো?
হ্যাঁ
ঠিক আছে, যে বউ স্বামীকে মরতে বলে বেঁচে থাকা থেকে মরে যাওয়া
তাড়াতাড়ি। কি ব্যাপার, খাচ্ছ নাকি?
পারবো না। তুমি আমাকে মরতে বলবে, আমি পারবো না। ঠিক আছে, মরেই যাবো।
হ্যাঁ তাড়াতাড়ি।
ওই মারণ, ও মারণ, মারণ আয়, মারণ, ও মারণ আয়।
অমনি করে কি ডাকছো?
মরণের কাছে
আহারে, মরণের সস্তা, ডাকলেই চলে আসবে।
মরণ ডাকলে আসে না,
না
মরে যাচ্ছে। তবে মরার আগে কয়েকটা কথা বলি, তবে আর মরবে।
বলো।
তবে শোনো কিন্তু, সত্যি সত্যি মরে যাবে।
হ্যাঁ বলো তাড়াতাড়ি।
মরিব মরিব গিন্নি, নিঃস্ব মরিব মরিব গিন্নি, নিশ্চয় মরিব। মরিব মরিব গিন্নি, নিশ্চয় মরিব। তোমায় হেন বোনের গিন্নি আমি তারে দিয়ে যাব।
কাউকে নিতে হবে না,
তোমায় হেন বোনের গিন্নি আমি তারে দিয়ে যাব।
কাউকে নিতে হবে না।
কেউ তো নেবে না তোমার মতন লোক স্বামী, কেউ তো নেবে না তোমার মতন হতচ্ছাড়ি, কেউ তো নেবে না তোমার মতন পাখি, কেউ তো নেবে না তোমার মতন কুন্তা।
দাঁড়াও, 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 থামো থামো। কি বললে তুমি আমার? আমি হতচ্ছাড়ি, আমি কোনটা মুখী বাটি মুখী? হ্যাঁ, তুমি আমার কত ভালো মুখী,
যে ভালো মানুষ সে কখনো আমার স্বামীকে মরতে পারে?
তুমি আমার কত ভালো মুখী বলো বলো।
গিন্নি, আমি মরে গেলে আমার কার্তিক ঠাকুরের মতন দেহটাকে কোথায় নিয়ে গিয়ে ফেলে দেবে?
কি বললে, কি বললে তুমি? তুমি যখন মরে যাবে এত সুন্দর দেখতে কার্তিক ঠাকুরের মতন দেহটা কি করবো? শোনো, দুপায়ে দুটো মোটা মোটা দড়ি বাঁধবো, বেঁধে নিয়ে কি করবো জানো? টানতে টানতে নিয়ে গিয়ে ওই পচা
করো না।
কি করবো?
ওই নর্দমার মধ্যে দেখেছি মোটা মোটা ধোঁয়া সাপ আছে, ওই মুখ দিয়ে ঢুকবে না, দিকে বেরোবে, বড় মশা কামড়াবে, ব্যথা লাগবে।
হ্যাঁ, আচ্ছা, তুমি যখন মরেই যাবে মশার কামড়া সাপে কামড়া টের পাবে কি করে?
এটাও তো ঠিক, মানুষ মরে গেলে ব্যাঙে থাক সাপে থাক কেউ তো টের পাবে।
হ্যাঁ
করো না, তার থেকে আমি যেটা বলি সেটা করো।
হ্যাঁ বলো।
না পোড়ায় না ভাষায় বলে, না পোড়ায় না ভাষায় জলে,
হ্যাঁ,
আমার রহনের পরে রেখে আমরা গাছের ডালে।
কেন কেন এত শত সুন্দর সুন্দর ফলের গাছ থাকতে আমরা গাছের কথা বলছো কেন?
আমরা বড় ভালোবাসি টক টক মিষ্টি মিষ্টি, আমরা বড় ভালোবাসি টক টক।
ও, এই কথা, এই যে কথা বলি, কত সুন্দর সুন্দর ফলের গাছ আছে, সেসব ফল বাদ দিয়ে কেন টাকা কথা বলছে, তুমি আগে মরো, তারপর তোমার এত সুন্দর দেহটা যা করার আমি করবো।
একটু মায়া দয়া নেই রে বাবা, সত্যি সত্যি বলো।
হ্যাঁ, তাড়াতাড়ি সত্যি সত্যি মরো,
মরেই যাচ্ছে,
তাড়াতাড়ি।
মরছি।
বলো,
মরবো না বাইরে মরবো?
কি বলে? ঘরে মরবে না বাইরে মরবে সে কথা আমার বলা হবে?
তুমি তো মরতে বলছো, তুমি বলো কোথায় মরবো?
তবে শোনো, কত আশা করে কত শখ করে ঘর বানিয়েছিলে, ঘরের মরা ঘরে মরো।
ঘরে মরা ঘরেই মরবো, বেঁচে আর থাকবো না।
বলো বলো,
দিল্লি চিত হয়ে মরবো না উপর হয়ে মরবো?
সে কথা বলো।
আমি মরেছি, তুমি জানি না।
ইস রে, বলি মানুষ যেভাবে মরে মুখ পোড়া তুমিও সেইভাবে মরো।
আজকে বাবা মারে চিত হয়ে, ঠিক আছে মরে গেছে।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি।
অগিন্নি বলো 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 হরি অগিন্নি, না মরলে হয় না।
হ্যাঁ কি ব্যাপার? হ্যাঁ তাড়াতাড়ি মরো।
মরলাম, এখনো সময় আছে, এখনো সময় আছে। মা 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 মা
তাড়াতাড়ি মরো। যাক গে বাবা, তোমার এমন ন্যাকামি আমি অনেকে দেখেছি, আর দেখতে রাজি না। ওঠো চলো, চারটা পান্তা ভাত রেখেছি আমি না খেয়ে, ওই পান্তা ভাত তোমায় দেবো, চারটা পান্তা ভাত খেলে ঘাটে যাবে। চলো ওঠো। ব্যাপারটা কি? আমি তো মুখ পোড়াকে মিছি মিছি করতে বলেছি গো, সত্যি সত্যি তো করতে বলিনি। তবে লোকের মুখে শুনেছি আমি মানুষ মরে নাকি সত্য হয়, দেখি তো আমার মুখ পোড়া সত্যি সত্যি মরে নাকি না। কর্তা! মনে হয় আমার সত্যি সত্যি মরেছে গো। আমাদের কি হবে গো বাবা? সে কি মরনি? তুমি যে মরে গেলে?
মরার মিছি মিছি ভন করলাম।
মিছি মিছি।
ঠকিনি স্বামীরা মারা গেলে বউর কাছে বাপ হয় না।
আমি আবার তোমাকে বাবা কোথায়?
আমি কিছু বুঝি না, আমি মরার ভান করলাম, আমার বুকে মাথা খসে খসে বললে ও বাবা গো কোথায় গেলে গো?
হ্যাঁ,
আমি পাড়ায় পাড়ায় বলে বেড়াবো, আমার বাবা বলে পাড়ায় পাড়ায় বলে বেড়াবো।
থামো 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 থামো, আমি তোমাকে বাবা বলিনি।
তবে কাকে
কাকে বাবা বলেছি জানো? তুমি যখন মরে গেলে তোমার বুকের উপর মাথা রেখে মাথা ঘষে ঘষে আমি কাকে ডেকেছি?
কাকে
আমার বাবাকে ডেকেছি। ও বাবা গো, আমার এখন কি হবে? জানো?
বলে আমি গেলাম হেতায়, তোমার বাবার লোক কোথায়?
ও বাবা, সর্বনাশ মামি, হাতা খুন্তি শিল সামলাও, আর মামাকে বড় থামাটা চাপা দাও।
আমাকে থামা চাপা কেন দিতে বলছিস রে?
আর বলো না, ওই যে গেচমণি আশ্রমে না,
গেছো মনে আশ্রমে হাতে কি হয়েছে?
ওই বিশ্বামিত্রী মুনি
বিশ্বামিত্র, হ্যাঁ এই বিশ্বামিত্র কি হয়েছে বল?
ওই দুটো ছেলেকে ধরে এনেছে, একটা লাল পেড়ে একটা নীল পেড়ে।
হম, ভালো করেছে। নাচ করে নিয়ে পেয়ে কখনো ছেলে হয়?
জন্মদোষী দুই একটা হয় গো বাবা, হয়।
হুম, তা কি হয়েছে বল?
আমি ওই পথ ধরে আসছিলাম তো, তাই আমি দেখলাম ওই নীল পাড়া ছোড়াটা যখন ওই যে আরে যে পাথরটা চিনতে পারলে না, আরে তুমি আমি গাঁজা খেতাম গাঁজা।
হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ
কি বললে?
ভিজা বা পান্তা বা পান্তা।
ভিজে ভাত পান্তা ভাত।
ও বাবা, ওই নীলপাড়া ছেলেটা যখনই পাথরটায় পা ঠেকালো না, পাথরটা মেয়ে মানুষ হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ বলিস কি রে?
নিজের চোখকে দেখেছি আমি।
নিজে চোখে দেখেছিস মেয়ে ছেলে হয়ে?
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো ঘাটে যাওয়া যাবে না।
আসবে না, ঘাটের দিকে আসছে তো।
এই এক কাজ কর, আমিও যাবো না তুইও যাবি না, ঘাটে যাবো না আর মেয়ে ছেলে হবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আজ ঘুমাবো সারাদিন।
হ্যাঁ ঠিক আছে, ঘাটে যাবো না মেয়ে ছেলে হবো না।
কি ব্যাপার? ব্যাপারটা কি? ঘাটে যাওয়ার বাদে হাত পা গুটিয়ে বসলে যে?
শুনলে না পটলা বললো নীলপাড়া ছেলে যেখানে পা ঠোকাচ্ছে সেখানে মেয়ে ছেলে হচ্ছে, তাই ঘাটে যাবো না মেয়ে ছেলে হবো না।
কি বললে? ঘাটে যাবে না? ঘাটে যাবে না? না খেয়ে থাকো নাকি? ঘাটে যাও তাড়াতাড়ি। যাবে না ঘাটে? তা যাবে কেন? তা যাবে কেন? কুড়ে গরু, কালো মোষ, গিয়ে দুর্গন্ধ আমার বাড়িতে ঘুরছো। তুমি একটা কুড়ে কুড়ে, তুমি একটা গরু, তুমি একটা মোষ মোষ,
আমি কালো,
তুমি কালো, কি করছো দিয়ে?
আমি গরু, আমি মোষ,
তুমি গরু, মোষ, কি বাবা, ওটাকে কি করছো তুমি?
তুমি কি তত্ত্ব মেয়ে ছেলে?
মারবে নাকি? হ্যাঁ, মারবে নাকি?
আমি আমার বাজে দুর্গন্ধ।
মারনি? সে কি গো, মারার জন্য অত বড় লাঠি তুললে মারলে না কেন?
তুমি যখন কালো কালো মাছ পারলে না, খুব রাগ হয় সত্যিকারে, মনে করো বাইরে করে লাঠি দিয়ে তোমার মাথায় হঠাৎ করে মারতে গিয়ে মনে পড়লো
হ্যাঁ, খুব রাগ হলো। হ্যাঁ, কি মনে পড়লো?
আজকের দিন আমাদের বিবাহ হয়েছিল, তাই এই দিনে হয়েছে মারতে
হ্যাঁ হ্যাঁ, ও এই কথা, তাই খুব ভালো করেছো।
তাই নিয়ে ছেড়ে হ্যাঁ
তবে শোনো কথা, গরিব মানুষ আমরা, দিন আনি দিন খাই, কালকে ঘাট থেকে কিছু আনতেও পারোনি।
হ্যাঁ বলো।
ওই যে সেই সকালবেলা চারটে পান্তা ভাত খেয়ে আছো, এইভাবে কি না খেয়ে থাকা যায় বলো?
হ্যাঁ
ঘরে বসে না থেকে তুমি এবার ঘাটে যাও।
ঠিকই বলেছ, পেটে জ্বালা বড় জ্বালা। তবে শোনো, মাঝে মাঝে আমি তোমার সঙ্গে তো হাসি রহস্য করে এজন্য মনে দুঃখ করো না।
না,
কেন জানো তা? আমার বড় দুঃখ, এতদিন বিবাহ হয়েছে আমাদের একটি সন্তান নেই ঈশ্বর, একটি যদি সন্তান থাকতো সন্তানকে নিয়ে আমি একটু আনন্দ করতাম।
হ্যাঁ,
তবে যাক, জানি না এমন কি অন্যায় করেছি, পাপ করেছি ঠাকুরের কাছে, ঠাকুর আমাদের সন্তান দেয়নি।
হুম,
যাই ঘাটে যাই, হ্যাঁ বলো।
ও তুমি তো ঘাটে যাচ্ছ, একটা কথা বলবো তোমায়।
হ্যাঁ কি কথা?
তুমি তো ঘাটে নৌকোতে করে অনেক লোক পার করো, ছেলে মেয়ে বুড়ো বাচ্চাগুলোকে পার করো, তুমি কি পারো না কর্তা আমার জন্য একটা ছেলে মেয়ে এনে দিতে?
সে ফল টপ করে পেরে এনে দেবো।
আমার শুধু একটু মা বলে ডাকবে।
তুমি এখন বলছো চেষ্টা করে দেখবো।
হ্যাঁ,
হ্যাঁ তবে শোনো,
এই দাঁড়ো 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 দাঁড়ো, ঘাটে গিয়ে যদি সত্যি মেয়ে ছেলে হয়ে যায়, তাই পুরুষ থাকতে থাকতে তোমার একটা পেন নাম করবো।
হ্যাঁ হ্যাঁ
ও কি করছো?
পায়ে ধুলো ঝাড়ছি,
পায়ে ধুলো? হয়েছে হয়েছে।
আশীর্বাদ চির
আচ্ছা কর্তা, এর আগে আমি তুমি পেন করেছি, কিন্তু এত ভার ভার লাগলে তো, আজ যখন পেন করলাম ভার ভার লাগলো কেন?
কিছুই বোঝে না। আচ্ছা, একটা মানুষ যদি প্রত্যেকদিন প্রণাম করে তাহলে আশীর্বাদ দিতে হবে, যতবার প্রণাম করবে ততবার আশীর্বাদ দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম,
কবে কোনদিন প্রণাম করেছে মনে আছে? এর মধ্যে প্রণাম করবে, তাই আজ যখন প্রণাম করলে সব আশীর্বাদ একবারে ছেড়ে দেবে।
ও এই জন্য। ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, এসো।
তাহলে এবার আমি আসি। এইসব মেয়ে ছেলে নিয়ে পাড়ায় গেল।
এক জায়গায় যেতে নিলাম, বললাম আসি বলে আবার এসে
যেদিন আবার ফিরে এলে কেন?
আমার দোষ।
কার দোষ?
আমি বললাম গিন্নি আমি আসি, তুমি বললে এসো, আমি এসে বলছি।
ও এই কথা, মুখরা কেউ যদি কোথাও যায় এসব বলতে হয়।
আমি না মনে করলাম কিছু দিকে তুমি আমার ডাকলে। ঠিক আছে গিন্নি, তাহলে আমি আসি।
যাও। ইস, কর্তা গেল ঘাটে, আমায় রেখে গেল এই ভাঙা ঘরে।